তো ফাইনালি যে আপডেটটা দেবো সেটা সত্যি বলতে জাস্ট ভয়ঙ্কর লেভেলের কিন্তু একটা আপডেট। তো বিষয়টা হচ্ছে, শুধুমাত্র মাল্টিপ্লেক্স চেনের দিক থেকে আমরা যদি বিচার করি তাহলে কিন্তু শাকিব খান নিজেকে কিন্তু বিট করে গেছে। অর্থাৎ শাকিব খানের তুফানকে কিন্তু আলটিমেটলি প্রথম দিনের মাল্টিপ্লেক্স চেনের বিচারে কিন্তু দরদ কিন্তু হারিয়ে দিয়েছে তুফানকে, ইভেন রাজকুমারকেও। হ্যালো গাইস, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই পার্টিকুলার ভিডিওর মধ্যে অবশ্যই কথা বলবো দরদকে নিয়ে এবং দরদ সংক্রান্ত অনেকগুলো বিষয় কিন্তু এই ভিডিওর মধ্যে আমি শেয়ার করব। তো একটা একটা করে আসি। তো প্রথমেই আমি আসব গতকাল অর্থাৎ ডে ওয়ানে ইউএসএ ইউএসএর কিন্তু প্রত্যেকটা শো হাউসফুল গেছে। প্রত্যেকটা শো ইউএসএ নিউ ইয়র্কের যে প্রত্যেকটা যেখানে হচ্ছে দরদ মুক্তি পেয়েছে সেখানে প্রত্যেকটা শো কিন্তু হাউসফুল যাচ্ছে এবং এটা অনন্য মামুন ভাই কিন্তু মোটামুটি পোস্ট করে দিয়েছেন তার অফিসিয়াল সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে। এবারে আসি দরদের মাল্টিপ্লেক্সের যে বক্স অফিস কালেকশনসটা রিভিল করা হয়েছে, সেই মোটামুটি ব্লকবাস্টার সিনেমাস বাদ দিয়ে আমি বলছি, তার কারণ ওটার যে বক্স অফিস কালেকশনস এখনও অবধি কিন্তু বিএমআর দেয়নি। মোটামুটি যা প্রেডিকশন করা হচ্ছে যে ছয় থেকে সাত লাখের মধ্যে কিন্তু একটা কালেকশনস হতে পারে। শুধুমাত্র ব্লকবাস্টার সিনেমাস বাদ দিয়ে বাংলাদেশে যে কটা মাল্টিপ্লেক্স চেন্স রয়েছে তার মধ্যে রাজকুমার অন the day one এগারোটা শো কিন্তু পেয়েছিল এবং তার মধ্যে কিন্তু রাজকুমার প্রায় nine point five four lakhs কিন্তু বক্স অফিস কালেকশনস করতে পেরেছিল। এবং তার মধ্যে তুফান তুফান কিন্তু একুশটা শো কিন্তু পেয়েছিল এবং একুশটা শো এর মধ্যে কিন্তু প্রায় twenty three point nine nine lakhs অর্থাৎ প্রায় চব্বিশ লাখের কাছাকাছি কিন্তু একটা বক্স অফিস কালেকশন করতে পেরেছিল। এবং তারপরে ফাইনালি দরদ দরদ কিন্তু ছাব্বিশটা শো পেয়েছে মোটামুটি স্টার সিনেপ্লেক্সে, সেখানে কিন্তু প্রায় twenty three point two three lakhs কিন্তু বক্স অফিস কালেকশন করতে পেরেছে। তো ফাইনালি স্টার সিনেপ্লেক্সে একটু একটুর জন্য কিন্তু দরদ পিছিয়ে গেছে অন the day one. কিন্তু all over all over the multiplex chain, সেটা আমি Star Cineplex including Lion Cinemas এবং তার সঙ্গে সঙ্গে আরও যে কটা সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্স চেন্স আছে সেগুলো সব কিছু মিলিয়ে কিন্তু শাকিব খানের তুফান বক্স অফিস কালেকশন করতে পেরেছে পেরেছিল অন the day one, সেটা হচ্ছে গিয়ে twenty nine point six one lakhs. এবং সেখানে শাকিব খানের দরদ সবকটা মাল্টিপ্লেক্স চেন্স মিলিয়ে কিন্তু thirty point six eight lakhs কিন্তু বক্স অফিস কালেকশনস করতে পেরেছে। এটা একটা সত্যি বলতে হিউজ হিউজ লেভেলে কিন্তু বক্স অফিস কালেকশনস বলে আমি অ্যাটলিস্ট মনে করি। এবং এখানে তুফানকে হারিয়ে দিল হচ্ছে দরদ। এটা জাস্ট আমি বলতে বাধ্য হলাম। তো এরকম আরও ইনফরমেটিভ এবং ভিডিওস নিয়ে কিন্তু আমি আসবো। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে শাকিব খানের দরদ সংক্রান্ত আরও এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।